সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেট আলী আমজাদের ঘড়ি, সেই ঐতিহাসিক হিসাবে সুরমা নদীর তীরে অবস্থিত আমজাদের ঘড়ি। ঊনবিংশ শতকের নির্মিত সিলেটের এই গুরুত্বপূর্ণ স্থাপনা। সিলেটের কুলাউড়ার পশ্চিম পাশার জমিদার আহমদ আলী খান 1874 সালে খ্রিস্টাব্দে ক্লিন ব্রিজের পাশে এই আমজাদ আলীর ঘড়িটি, ঐতিহাসিক ঘড়িটি, ক্লিন ব্রিজের পাশে এই ঐতিহাসিক ঘড়িটি স্থাপন করেন 1874 সালে খ্রিস্টাব্দে। আলী আহমেদ খানের ছেলে নাম অনুসারে এই ঘড়িটি আলী আমজাদের ঘড়ি নামে পরিচিতি লাভ করে। লোহার খুঁটির উপরে ঢেউটিন দিয়ে তৈরি বিশালাকার গম্বুজ আকৃতির আলী আমজাদের ঘড়ি, উচ্চতা 26 ফুট আর ঘড়ির দৈর্ঘ্য 9 ফুট 8 ইঞ্চি এবং প্রস্থ 8 ফুট 10 ইঞ্চি। 1971 সালে মুক্তিযুদ্ধে এই ঘড়িটি ক্ষতিগ্রস্ত হলে বা পাক সেনাদারদের গোলার আঘাতে ক্ষতিগ্রস্ত হলে কিছুটা ঘড়িটি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারের আমলে এটি সিলেট সিটি কর্পোরেশনে মেরামতের উদ্যোগ নেয়। এরপরে এই ঘড়িটি এখনো সেইটাকে চলছে, মধ্যে বেশ কয়েকবার বন্ধ হয়েছিল। এটি সুরমা নদী, এটি আপনারা দেখছেন, এটি সুরমা নদী, সুরমা নদীর পাশে ক্লীন ব্রিজ, ক্লীন ব্রিজ। এই ক্লিন ব্রিজের পাশেই এই আলী আমজাদের ঘড়ির অবস্থান। সুপ্রিয় দর্শক, আপনাদের আলী আমজাদের ঘড়ি দেখালাম, সামনের এই রাস্তাটিও দেখালাম, যেখানে আপনারা দেখছেন এই যে সুরমা নদী, এই সেই ঐতিহাসিক সুরমা নদী, সেই সুরমা নদীর ছবি আপনাকে দেখাচ্ছি। সামনে আমাদের সুরমা নদীর ছবি, নদী ঘেঁষেই, নদীর পাড়েই এই আলী আমজাদের ঘড়ি অবস্থিত। সুপ্রিয় দর্শক, এর পাশেই আমরা দেখতে পাচ্ছেন আপনারা ক্লিন ব্রিজ। এই ব্রিজটি এখন এই ব্রিজটি প্রায় পরিত্যক্ত বলা যায়। ছোট ছোট রিক্সা চলাচল আছে এবং পায়ে হেঁটে চলাচলের জন্য এই ব্রিজটি এখন ব্যবহৃত হচ্ছে। ব্রিজটি 1900 1933 সালে নবাব ক্লিন সিলেটে আসবেন, এই উপলক্ষে এই ক্লিন ব্রিজটি নির্মিত হয়েছিল। 3 বছরে এই 1936 সালে এই ক্লিন ব্রিজের নির্মাণ কাজ শেষ হয়। তারপরে তিনি এই ক্লীন ব্রিজ দিয়ে আসেন। এটি একটি ঐতিহাসিক ক্লীন ব্রিজ। এটি আর পরবর্তীতে এখন আর ডেভেলপ করা হয়নি, ওই অবস্থায় আছে এখন। তারপরে এখন এই ক্লিন ব্রিজটির অবস্থা বলা যায় পরিত্যক্ত। ক্লীন ব্রিজ দেখছেন আপনি, মিস্টার ক্লিন নামে এই ব্রিজটি এখন পরিত্যক্ত। এই ব্রিজটি পুনর্নির্মাণ না হওয়া পর্যন্ত এখানে এই ব্রিজটি এভাবেই থাকবে। ঐতিহাসিক নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে এই ক্লীন ব্রিজ। সুরমা নদী দেখতে পাচ্ছেন, ক্লীন ব্রিজ দেখতে পাচ্ছেন। ক্লিন ব্রিজের উপরটা আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। ক্লীন ব্রিজ, নিচে সুরমা নদী, নিচে সুরমা নদী। সুরমা নদী এখন শীতকাল, প্রায় শুকিয়ে গেছে সুরমা নদী। দক্ষিণ সুরমা, ওপারে সুরমা, দক্ষিণ সুরমা, এপারে সুরমার যে সিলেট শহর, এই সিলেট দুইটি শহরকেই এই নদী, এই ব্রিজ দ্বারা বন্ধন, সেতু বন্ধন তৈরি করা হয়েছে।
আমার এক কিনারে শাহজালাল, আরেক কিনারে নিমাই চাঁদ। ওরে নদীর নামটি সুরমায় আমার, সিলট জিলানা। আমার জনম সিলট, মরণ সিলট, সিলট জানর জান রে। বাবা শাহজালালর দেশ সিলট ভূমি রে, বাবা শাহ পরানর দেশ সিলট ভূমি রে। সুরমা নদীর তীরে আমার ঠিকানা।